Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সাম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ঘর ঝাড় দিতে আসবো, দিদুন কিন্তু ওই সাইডে ঘুমিয়ে আছে, ওর মা মাসি দুজনেই পড়তে গিয়েছে। তো ঘর ঝাড় দিব, আমি হচ্ছে ঘুমিয়ে আছে। খুব আজকে কিন্তু সকাল সকাল উঠেছি, কারণ কালকে রাত্রেই আমার ভিডিও এডিট পোস্ট সব কিছু হয়ে গিয়েছে, ওই জন্য আজকে আমি একদম নিশ্চিন্তে। তো ভাবলাম যে দিদুন যখন ঘুমাচ্ছে তা আমি ফট করে রান্না বান্না করে নিই ঝাড়টার দিয়ে। কেন বলো তো, অনেক বেলা হয়ে যাচ্ছে এই এডিটের চক্করে না আমার সেই সকাল নটা দশটা বেজে যায়, আর রান্না বসাতে, তারপরে বাসি কাজ করে রান্না বসাতে প্রায় অনেক দেরি হয়ে যায়। ঘরটার ঝাড় দিয়ে বের করলাম, এখন বাইরে ডাইনিংয়ে আসলাম। তো এটা এখানে পাতা থাকে তো পায়ের নিচে, তো ঝাড়টার দিয়ে চুল টুলগুলো উড়ে, আর তিনজনের মাথার চুল, চারিদিকে শুধু চুল আর চুল, তো চুলগুলো সব এই পাপোশগুলোতে এসে আটকে থেকে যায়। ওই জন্য চুলগুলোকে সুন্দর করে আমি যখন ঝাড় দিই তখন বেশ সুন্দর করে চুলগুলো দেখে দেখে বের করে নিই। তো পাপোশটা আমি সপ্তাহে সপ্তাহে কাচি, তো আজকে আজকে আর মনে হয় কাচা হবে কি না জানি না, তাও চেষ্টা করব যদি কাচার সময় পাই। কারণ হচ্ছে না, তিন ঘরের বিছানা, চাদর, বালিশের ওয়ার, তারপরে জামা কাপড় অনেকগুলো আছে কাচতে। আজকে যদি কাচা না হয় তাহলে কালকে কাচতে হবে। তো যদি চেষ্টা করব কেচে দেওয়ার। তো এখন চলে আসলাম ঝাড়টার দিয়ে বাসন ধুতে, আর তিতলি তো এসে ঘরটারগুলো মুছবে। আর আমি এখন বাসন ধুয়ে দেখব দিদুন উঠছে কিনা। দিদুন যদি না উঠে তাহলে ফট করে রান্না বসাবো। তো ফ্রিজে মাছ আছে, রাইখোর মাছ, সেই মাছটা রান্না করব। আর রেসিপিটাও বানাবো ভাবছি শর্টে দেওয়ার জন্য, শর্ট ভিডিওতে দেওয়ার জন্য। তো দেখা যাক কি হয়। এদিকে দাদু গেল বাজারের দিকে গেল, তো আমাকে বললো কি সার্ফ তো মনে হয় ফুরিয়ে গিয়েছে, তো আমি সার্ফ নিয়ে আসবো। তো আমি বললাম তুমি আনবে? তো বলছে হ্যাঁ নিয়ে আসি। তো ঠিক আছে নিয়ে আসো। তো আমি বললাম দাদু একটু ধনে পাতা নিয়ে আসি। তো মাঝে মধ্যে না একটু স্যুপ করে খেতে ইচ্ছে করে, তো ধনে পাতা না দিলে না ভালো লাগে না। তো ভাবলাম যে একটু ধনে পাতা আনতে বলি। বাজার যাওয়ার সময় হয় না, আর ইচ্ছেও হয় না, এত গরমে না রেডি হও যাও বিরক্তকর লাগে।
খুব বেশি বাসন ছিল না, অল্প কয়টা ছিল, তো একটা করে মাজি আর ধুয়ে নিই। ফ্যান চলে তো ফ্যানের হাওয়াতে সব কিছু শুকিয়ে যায়। তো এই যে দাদু এখন বাজার বেরোচ্ছে, পুচকিটাকে দেখে গেল। দাদু কথা শোনে না, ঠিক আছে? দাদুকে বলেছি, দাদু তুমি এই গরমে রোদ্রে বাইরে যাবে না, মানে যখন তখন না মাথা টাথা ঘুরে পড়ে যায়। তো দাদু না শোনে না, যা দাদুর যদি ইচ্ছে হয় না তাহলে কেউ আটকাতে পারবে না। তো যাই হোক, দাদু গেল বাজার, তো বললো যে আমি একটা শার্ট নিয়ে আসবো, তোরা আনিস না। মাঝে মধ্যে না মানে সবজি টবজি না কিনতে চাই, তো ওর বাবা না বকা দেয়, বলে কি হ্যাঁ আমি একবার নিয়ে আসবো, একবার দাদু নিয়ে আসবে, দাদু আপনি কিছু আনবেন না, আপনাকে বলেছি আনতে যে আপনি নিয়ে আসবেন। তো দাদু বলে কি আমি তো খাই, আমারও তো একটু দিতে ইচ্ছে করে সংসারে। তা কেন তোমার এখানে সব খাবার দাবার তো সব কিছুই ঠিকঠাক আছে, তোমার যদি বলো যে না এটা আনবি তো আমি খাবো ইচ্ছে করে, তাহলে হয়তো নিয়ে এসে দেওয়া যাবে। তো একবার তুমি না বলে, আর না বলে আনা অভ্যেস আছে জানো, না বলে কতদিন তো হয়েছে যে দাদাও নিয়ে এসছে দাদুও নিয়ে এসছে একই জিনিস, ওই জন্য দাদা রেগে যায়। তো দাদুকে বারণ করা আছে যে কিছু আনবা না না বলে। তো এখন জানি না, বাজারের দিকে তো গেল, না বল যতই বলি কিছু তো নিয়ে আসবেই। এখন বসলাম এদিকে আলু আর বেগুন কাটতে, তো আর করলা আছে অল্প, করলাটা ভেজে নি। শনিবার মঙ্গলবার তেতো খাই না আমরা, আজকে সোমবার, তো ভাবলাম ভেজে নি আজকে, আবার কালকে তখন খাবো না। তো করলা না আমি বিচি ছাড়িয়ে ফেলে দিই, তো আজকে ভাবছি একটু পেঁয়াজ দিয়ে ভাজবো, পেঁয়াজ দিয়ে ভাজা খেতে চাই। আর আলু বেগুন দিয়ে ওই রায়খোর মাছের ঝোল করব। রেসিপিটা তোমরা দেখে নিও, এত ভালো লাগে খেতে না, এইভাবে শুধু করে খেয়ে দেখো। খুব মশলা টশলা যে খুব বেশি লাগবে সেটাও না, আমি শর্টে দিয়ে দেবো, তোমরা শুধু দেখে নিও। তো এখন জোগাড় টোগাড় করছি, দিদুন উঠলেই দিদুনকে একটু মুখ টুক মুছিয়ে ফ্রেশ করিয়ে জামা কাপড় ছাড়িয়ে একটু দুধ খাইয়ে দেবো, কারণ ওর মা কখন আসবে ঠিক নেই। ওই জন্য ভাবছি যে না আমি তাড়াতাড়ি এই কাজগুলো সেরে ফেলি। ওইদিকে আমার ভাত বসানো হয়ে গিয়েছে, আর সমস্ত কাটা কাটাকুটি হয়ে গিয়েছে। আর এখন আসলাম একটু ছাতু খেতে, খুব খিদে পেয়েছে, তো ভাবলাম একটু ছাতুর গোল করে খাই। আর ওর বাবা তো শুকনো করে ছাতু খায়, তো একটু ওকে পেঁয়াজ কাঁচা লঙ্কা, লেবু ছিল না, তো পেঁয়াজ কাঁচা লঙ্কা লবণ দিয়ে ছাতুটা মেখে দিয়েছি, শুকনো শুকনো খাচ্ছে এটা। আমি না অত শুকনো খেতে পারি না, আমার ঘোলটাই বেশি ভালো লাগে। তো দিদুন উঠবো উঠবো হয়ে গিয়েছে, আর ওর বাবা না কথা বলছে, তো কথা বলতে গেলেই না আওয়াজে যে নড়াচড়া করে, তো আবার একটু করে থাবা দিয়ে দিয়ে ঘুম দিচ্ছি। তো যাই হোক, ছাতুটা খাবো, খেয়ে দেখি যদি দিদুন উঠে গেল তো খাইয়ে দেবো, আর না হলে রান্না বসিয়ে দেবো।
তো রান্না বান্না প্রায় হয়ে এসছে। এত গরম না, আগুনের কাছে দাঁড়ানো যাচ্ছে না, হ্যাঁ ঘেমে পুরো স্নান, কাপড় কাচবো অনেকগুলো। আজকে কিন্তু খুব আনন্দ লাগছে, বারোটার মধ্যে রান্না হয়ে যাচ্ছে, ঠিক আছে। দাদুকেও খেতে দিতে দেরি হবে না। আর হচ্ছে বাড়িতে আজকে কাজ করছে যে ওয়ার্ড্রপগুলো যে আছে কিচেনের, কিচেনের ওয়ার্ড্রপগুলোতে না আমি কোনো সেলফ করিনি, তো খুব অসুবিধা হচ্ছে মশলার কৌটো রাখা টাখার, মানে একটার উপরে একটা কৌটো চাপাচ্ছি, মাথা টাথার ওপরে মুখের ওপরে পড়ে যাচ্ছে বা শিঙের মধ্যে গিয়ে ঢুকে যাচ্ছে। তো সেদিন ওর বাবাকে আমি বললাম যে এইভাবে এইভাবে না খুব অসুবিধা হচ্ছে জানো, একটা করে যদি সেলফ করে দিতে। তা আবার ওই মিস্ত্রিটাকে ডেকেছে, ও দাদা এসছে কাজ করছে। আর আর একটা জিনিস বানাতে দিয়েছি জানিস, এই যে টিভির সামনে যেটা আছে না, এটা থেকে একটু বাড়ানো, ওই যে আমরা যে ওই ইসের কার্টুনের ইসের হ্যাঁ বক্সগুলো বানাতে দিয়েছি গেমের জন্য, চ্যালেঞ্জিং ভিডিওর জন্য, ওগুলো একটা বানাতে দিলাম দাদাটাকে, ওগুলো বানাবে একটা।
কি? হ্যাঁ, বক্স। ওই যে যে বক্সটা আমি নিয়ে গেছিলাম ওইরকম বক্স।
হ্যাঁ ওরকমই, এই এই টিভির সামনে আছে না টিভি, এটা একটু লম্বা আর এটা একটু ছোট, মানে লম্বাতে একটু কম হবে আর চওড়াতে একটু দুই তিন আঙুল একটু চওড়াতে বাড়বে, বুঝতে পারলি তো?
হ্যাঁ,
মানে যে বোতলটা আছে ওই বোতল থেকে দুই তিন আঙুল বেশি হবে, পেছনে বোর্ড দিয়ে ঢাকা থাকবে।
পিছনে বোর্ড দেওয়া যাবে। হুম।
তো আমি বললাম বানিয়েতে, তো বললো ওর বাবা ঠিক আছে একটা বানিয়ে দিয়ে দেন। আর হচ্ছে আমাদের না একটা ডাইনিং টেবিল লাগবে, ঠিক আছে, বাড়িতে যদি চ্যালেঞ্জ ভিডিও করি। আমি কমিউনিটি দিতে পারছি না, জুথি বললো মা কমিউনিটিতে না কোনো লিঙ্ক না কোনো ভিডিও কিছু কমিউনিটিতে শেয়ার করবো না। আমি বলছি কেন রে?
ওটা এক বছর পরে ক্ষতি করবে চ্যানেল।
বলছে চ্যানেলের ক্ষতি হয় নাকি বলে, ওই জন্য আমি দিইনি, ঠিক আছে। চ্যানেলটা একটু দাঁড়াক, তারপর তোমাদেরকে জানাবো, নামটা দিয়ে দিব, ঠিক আছে।
তো জানো আজকে না একটা স্যার না একটা কথা বলেছে আমাকে।
স্যার কি কথা,
কি কথা? কথাটা হচ্ছে এটাই যে বলছিল,
দাঁড়া। আচ্ছা জুথি দেখ, আমি আলনাটা সকালে গুছালাম, তুই কি করলি? হ্যাঁ কি করলি বল?
হটিয়ে দিব আমি, ওপরে যাওয়া হয়নি তাই নিয়ে যাবে।
ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে পারিনি।
দেখো সরিয়ে দিচ্ছে।
তো হ্যাঁ কি বলছিল তো স্যার বল?
স্যার বলছিল যে মানে আমার যেটা লক্ষ্য, ঠিক আছে, ওই লক্ষ্যেতে পৌ- মানে লক্ষ্যতে পৌঁছানোর জন্য অনেকে অনেক রকম অনেক চেষ্টা করবে বাধা দেওয়ার জন্য, কিন্তু এটাই বললো যে যতক্ষণ মা বাবা যতদিন আছে করে নাও নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য। আর যারা মানে আমি এটা করব এই কথাটা মাথাতে ঢুকিয়ে নাও, যতই বাধা দিতে আসুক না কেন তুমি পিছিয়ে পড়বে না, এটাই একটা বলছিল। কিন্তু জানি না যে কেন বললো হট করে কথাটা, মনে হয় বাবা হয়তো কিছু বলেছে তাই হতে পারে, হঠাৎ করে বললো, কিছু বলেনি এতদিন।
জানি না। আমি তোর বাবাকে আজকে বলছিলাম যে ও যখন পড়াশোনা করতে চাইছে ওকে পড়াশোনাটা করতে দাও, এটা নিয়ে কোনো ওর উপরে চাপ দিবে না যে
হুম।
মানে শ্বশুরবাড়ি যাওয়া টাওয়ার জন্য।
হুম।
আর পড়াশোনা যখন করতে চাইছে পড়াশোনাটা করতে দাও।
আমাকে চাপ কেউই দেয় না, বাবাও দেয় না, মাও দেয় না। হ্যাঁ, বাবা থেকে থেকে বলে চল যা শ্বশুর বাড়ি চল যা, এখানে কি করছিস, কি করে বলে।
আমি ওটাই বললাম যে এইসব কথাগুলো বলবা না, তাহলে কি হবে বলো তো, ওর মনের মধ্যে একটা ইয়ে হবে, একটা চাপ সৃষ্টি হবে।
হুম।
ও পড়ছে, পড়তে চাইছে, পড়িয়ে যাও। টাকা পয়সা তো এমনিতেও অনেক দিকে জলে ফেলেছো, আর পড়াশোনার জন্য লাগাচ্ছ, খারাপ কাজে তো লাগাচ্ছ না। আমি তোর বাবাকে সকালে ওইটাই বললাম। তাহলে তো স্যারকে হয়তো কিছু বলেছে, হয়তো স্যারকে এত পড়া দিচ্ছিল ওকে যে ও পড়া মুখস্থ করে উঠতেই পারছিল না।
এবারে স্যারকে কালকে বাবা যেহেতু বলেছে অল্প করে দিতে, আবার আজকে গৌতম মামা বলছিল যে অল্প করে পড়া দিবে। এবার স্যার আজকে একটা পৃষ্ঠার অর্ধেক পড়া দিয়েছে, আর বলেছে সবগুলো খাতায় লিখে নিয়ে আসবো কোয়েশ্চেন করে, এইটুকুটাই পড়া দিয়েছে।
হুম, তাহলে তোর বসতে বসতে তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে হয়ে যাবে তাড়াতাড়ি।
ঠিক আছে, ওই যে গিয়ে ভিডিও এডিট টেডিট করে তো, সব এডিট করে, বাচ্চা দেখা।
আমি তো ভিডিও ছাড়াই বন্ধ করে দিয়েছি, মানে টাইমই হয়ে উঠছিল না এডিট করার, ভয়েস দিতে হবে ওইটুকুটা টাইম হচ্ছিল না।
ভন্ডু করলা ভাজা নিয়ে আসলি? ওটাই তো আমি বললাম না যে কে কি বলছে না বলছে ওগুলো দেখবি না। বাধা দেওয়ার চেষ্টা তো অনেকেই করছে, এমনকি এত বাজে বাজে ভাষা ইউজ করছে যে এমনভাবে মানে তোকে বলছে যে আমার ওই জন্য মন টন একদম উঠে গিয়েছে, ঠিক আছে, অতিষ্ঠ হয়ে গেছে।
হুম।
আমি তোকে পড়াশোনা করাচ্ছি, তোকে কোনো খারাপ কাজ করাচ্ছি না বা কোনো বাজে রাস্তায় তোকে আমি নামাচ্ছি না।
আর মা বাবা চাইবেও না যে বাড়ির বাজে রাস্তায় নামাবো।
আমাকে আমাকে এগুলো বাজে বাজে মানে কি বলবো, এরকম বাজেও কথা শুনতে হয়েছে, ঠিক কি না?
মামা তোমাকে শুনতে হয়েছে, আমাকেও শুনতে হয়েছে।
তোকে শুনতে হয়েছে আলাদা ব্যাপার, যেরকম আমাকেও বলে, ঠিক আছে, আর যেটা আমি শুনেছি নিজের কানে, তাহলে আমার কতটা খারাপ লেগেছে।
হুম। হুম।
তো যাই হোক, যে যা বলছে বলতে দে, পড়াশোনাটা করে যা, কি হবে পেছনে তাকিয়ে লাভ নেই, সামনে কি আছে তুই তোর লক্ষ্যে এগিয়ে যা, ঠিক আছে।
হুম।
বাচ্চা আছে, বাচ্চা আমি আছি, তোর বাবা আছে, আমরা সবাই আছি। বাচ্চা আর কতদিন, বাচ্চা এক দুই বছর হলে বাচ্চাও পড়াশোনার দিকে ঢুকে যাবে, একটু বুদ্ধি টুদ্ধি বাচ্চারও হয়ে যাবে।
এই প্রাইভেটে বল,
আর এই বাচ্চাটা খুব ভালো, এই এই বাচ্চাটা খুব ভালো, হ্যাঁ, বাচ্চাটাকে ঢেকে রাখা আছে আর বাচ্চাটাকে চেপে ধরে রেখেছে।
এখন থেকে পড়াশোনা করা শুরু।
বাচ্চাটা এখন মানে বলতে চাইছে, হুম, বলতে চাইছে এগুলো এখন সরাও আমার গায়ের ওপর থেকে, কিন্তু বাচ্চাটাকে এখন স্নান করানো হবে।
শুনছে কিন্তু।
না রে বাচ্চা, এই বাচ্চা, বাচ্চা
দিদি হচ্ছে দিদি, এই দেখ, এই দেখ,
তুই জানিস না দুধ মুখের মধ্যে নিয়ে এত দুষ্টুমি করছে, কিছুতেই দুধ খায় না জানিস, কিছুতেই না, এত দুষ্টুমি করছে।
খাই না দিয়ে খুব জোর করে খাই। আর তোমরা কি বলছো, ওই কদিন খাওয়াচ্ছিলাম তো তোমরা বলছে কেন এত কাঁদি কাঁদি খায়।
এই এত দুষ্টুমি কিসের, এত দুষ্টুমি কিসের? ওই যে বাড়িতে কাজ হচ্ছে তো, প্লাইগুলো কাটছে তো চমকে যাচ্ছে বাচ্চাটা, চমকে যাচ্ছে না বাচ্চা?
স্নান করিয়ে দে, বারোটা বেজে গেল। আজ অনেকদিন পরে আবার দাদার সাথে বসবো ভাত খেতে। তো দাদা তো আগে খেতে বসে গিয়েছে, আমি এখন ভাত নিয়ে বসলাম। তো আজকে রান্না হয়েছে এই যে রাইখোর মাছের ঝোল, আলু বেগুন দিয়ে, আর টমেটো দেওয়া আছে এর মধ্যে, কিন্তু একটু আলাদাভাবে করা আছে। আর এইদিকে করলা ভাজা, পেঁয়াজ দিয়ে করলা ভাজা, এটাই রান্না হয়েছে।
এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ। চলো মানে মানে দিয়ে ফেলি রূপ, তুমি আমি মিলে দুজনেই মনটাকে ও বেঁধে ফেলি সাত পাকে। চলো ছোট খাটো করি ভুল চুক, তুমি আমি মিলে সাজিয়েছি ছোট্ট এক ফালি সুখ। রাজি আছি আজকে বৃষ্টি নামুক, তুমি আমি ভিজবো দুজনে খুব ভরসা দিলে।
পুচকিটাকে তিতলির কাছে দিয়ে আমি আর জুথি গিয়েছিলাম জুথিকে নিয়ে একটু ডাক্তার দেখাতে। তো জুথি কয়েকদিন ধরে বলছিল, মা আমার এটা প্রবলেম হচ্ছে, তো আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে চলো। ডাক্তার বলতে মঙ্গলবারই গিয়েছিলাম, হোমিওপ্যাথি যে ডাক্তার থাকে সেই ডাক্তারের কাছে। জুথি আগে ওখানে ছোট থেকে ওষুধ খেত, আমিও খেতাম, কিন্তু আমার আর এখন আর কাজে দেয় না ঠিক মতো, ওই জন্য আমি আর দেখাই না। তিতলিও খা তিতলিকেও দেখিয়েছি। তো জুথির না ওই ডাক্তারের ওষুধটা খুব ভালো ধরে, তাই নিয়ে গেলাম। তো রথবাড়ি হয়ে আসছি, তো একটা তরমুজ নিলাম। ইচ্ছে ইচ্ছে আছে কালকে থেকে আবার ডায়েট শুরু করার, ওই জন্য ভাবলাম যে একটা তরমুজ নিই। একটু মানে তরমুজ শসা এগুলো খাওয়া তো ঠিক, মানে খেতে গেলে ভালো, তাহলে উল্টো পাল্টা জিনিস খেতে ইচ্ছে হবে না, আর উল্টো পাল্টা জিনিস খেলে ডায়েট হবে না। ওখানে লেবুর দাম জিজ্ঞেস করলাম, তো বলছে দশ টাকায় তিনটে, ওই জন্য সরে গেলাম ওইখান থেকে। তো শসা দেখছি এখন, আর এত জ্যাম, এত ভিড়, এত ভিড় যে কি বলবো, বাজার টাজার করতে ইচ্ছে করে না। আর বিশেষ করে হেঁটে থাকলে না, হেঁটে হেঁটে গেলে না একটা আলাদা ব্যাপার। এই যে গাড়ি নিয়ে আছি না, গাড়ি কোথাও রাখতে দিবে না এখানে, জানো তো, ওই জন্য মানে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। শশা আছে তো একটু হেঁটে গেলে ভালো হয়, গাড়ি এখানে সাইডে যে দাঁড় করিয়ে যে জিনিস নেবো, নেওয়ার কোনো উপায় নেই। আর ঢুকে পড়েছি আমি মিডিলে, দিয়ে এখন ব্যাস আর নিতেও পারছি না। তো আজকে শশার দামও বেশি, কালকে মঙ্গলচণ্ডী না, ফলের দাম অতিরিক্ত মঙ্গলচণ্ডীর জন্য। কালকে শেষ মঙ্গলবার মঙ্গলচণ্ডী, ওই জন্য দেখো না কত ভিড় বাজারে, মানে মনে হচ্ছে কি কিছুই থাকছে না, সব শেষ।
তো যাই হোক, বাড়ি গিয়ে কথা হবে, ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছি। বাড়ি তো এসেছি আর এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখানে পুরো সব ওয়ার্ড্রপ থেকে মশলার কৌটোগুলো বের করে করে রাখা ছিল, ওই যে দাদাটা কাজ করেছে সেগুলো এখন আবার গুছিয়ে গুছিয়ে দিলাম। আর এখন মনে হচ্ছে আমার কতটা জায়গা বেড়ে গেছে। তো তোমাদেরকে চলো একটু দেখিয়ে দিই। তো এই যে দেখো, এই একটা নিচে দুটো তাক করা হয়েছে, একটা একটু ছোট আর একটু বড়। এই যে তো যেগুলো বেশি ইউজ করা হয় সেগুলো নিচে হাতের কাছে রাখলাম, আর যেগুলো একটু কম ইউজ হয় ওগুলো ওপরেরটায় রাখলাম। এখানেও সেম, এই যে এখানে সব সকালে যে ব্রেকফাস্ট হয় সেগুলোই এখানে রাখা আছে। আর ওপরটাতে রাখার সেরকম কিছু নেই, তো খালি কৌটোগুলো রাখলাম। কত সময় এক্সট্রা কিছু আসলে না তখন ওই কৌটোতে খালি কৌটোগুলো ব্যবহার করা হয়। আর এখানেও একটা বানিয়ে দিয়েছে, এই যে এখানে তো সব তেল, লবণ, ঘি, হলুদ এগুলো হাতের কাছে থাকে। উপরটা এখন ফাঁকাই থাকলো, তো কতটা জায়গা হলো, নাহলে একটার ওপরে একটা কৌটো তুলতাম আর গায়ের ওপরে পড়ে যেত। এখন ভাজবো হচ্ছে রুটি, এখন রুটি ভাজবো। আর জুথি এসে এসে মেয়েকে নিয়ে শুয়ে শুয়ে পড়ছে। ঠিক আছে, তো কয়টা রুটি ঝট করে ভেজে নি। রুটি খাবি তো?
হুম, হ্যাঁ, দুটা দু
হুম, তো দুটো, তোর দুই চার, তোর বাবা তিনটে, চার তিনে সাত।
দো। এটা দেখছিস, আমাকে দুজনের বয়স কিন্তু মিলে যায়।
এই দিদুন রুটি খাবি? নুটি নুটি
বলবে হ্যাঁ
নুটি বানাবো, নুটি।
হ্যাঁ,
কটা নুটি খাবি?
দুটো বলবে,
কটা কটা?
দুটো বলবে, দুটো।
বাবা হাসিতে গলে পড়লো। সজনে, তারপর পটলের লতি নিয়ে এসছে, যেগুলো কেটে রাখবো। সজনেটা হাওয়াতে মানে শুকিয়েই গেল। ঝট করে কয়টা রুটি ভেজে নিই। জীবনটা হয়ে গেছে একদম অতিষ্ঠ জানো। এখন বাজে এগারোটা সাতাশ, মানে সাড়ে এগারোটা। এখন আমি উঠলাম, পটলের লতি, সজনে ডাঁটা, তার মধ্যে নিয়ে এসছে এক গাদা পাট শাক, সেগুলো এখন বেছে টেছে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে এই এখন আসলাম। বালিশের বালিশের ওরগুলো কেচে দিয়েছি, ওরগুলো পরানো হয়নি। জুথি তো ওই দিক থেকে ডাক্তার দেখে নিয়ে এসেছিলাম, ডাক্তার দেখে এসে এসে ও পড়তে বসে গিয়েছিল। আর এদিকে মেয়েটাও জ্বালাচ্ছে একটু করে, ওরও ঠিক মতো পড়া হচ্ছে না। হয়ে গেছে অঙ্ক? হয়ে গেছে?
না, আর কয়েকটা আছে, আর কয়েকটা আছে, বেশি নাই, সাতটা মতো।
করবি এখন?
ওই উত্তর বের করতে একটু দেরি হচ্ছে, চিঠি রাখি না।
এখন আর চারটে অঙ্ক বাকি আছে।
তার মধ্যে হচ্ছে এই ওর বাবা এসে এত বিরক্ত করে। তো যাই হোক, ওরা খেয়ে দিয়ে গিয়ে ঘুমালো, আর এখন আমাদের খাওয়া হয়নি, ঠিক আছে। তো এবার ভাবলাম কি খাবো না, আর ভাবলাম না দুটো রুটি খাই। তো দুপুরে তো মাছ রান্না হয়েছিল, আমি তো মাছ দিয়ে রুটি খেতে পারি না। তো একটা পেঁয়াজ কেটে, এই যে একটা পেঁয়াজ কেটে এই যে দেখো লবণ তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, এখন হচ্ছে খাবো এটা, ঠিক আছে। রুটি দিয়ে খাবো, আমার ভালো লাগে খেতে। যখন ইচ্ছে হয় না কিছু দিয়ে খাওয়ার, মানে বা কোনো কিছু থাকে না যে রুটির কোনো তরকারি টরকারি, তখন আমি এইভাবেই খাই। তো এখন খাবো, খেয়ে শুয়ে পড়বো। আর ব্লগটাকেও আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.